ম্যাডাম জি, ম্যাডাম জি, উল্টানো ম্যাডাম জি, এই দেখ তোর সব প্রপস এখানে রেডি আছে। ফটোশুট হবে তো? ফটোশুট হবে? হবে? মাথাটা তোল একটু, মাথাটা তোলো একটু। এবার শিখবে বলে, এবার খিলখিলি হাসিটা শিখবে। বাবা, ওই দম দেওয়া পুতুলগুলো হয় না, ঠিক সেরকম লাগছে না?
হ্যাঁ।
এটা আমার দম দেওয়া পুতুল। এই যে ম্যাডাম জি টাওয়াল পরে রেডি, বা টাওয়াল খুলে গেছে। আর এই যে ওর প্রপস এখানে রেডি হচ্ছে, এখানে বেডটা পাতা হয়েছে, নিচে আজকে করা হবে। আপনি কি বুঝতে পারছেন কি হতে চলেছে?
Are you excited?
এবারে থিম কি? এবারে থিম কি বলে দেখতে থাকো তোমরা, বলো তো দেখি এখন পর্যন্ত।
Are you excited? Guess করো আজকের থিমটা কি হতে পারে। টাওয়াল পরে, হাগিস পরে, আর ইকুইপমেন্ট যেগুলো ছিল তোমরা সবাই দেখলেই। এই ব্যাপারে কি সুন্দর হয়েছে ফটোটা দেখে তো মনে হচ্ছে, হ্যাঁ দেখে তো মনে হচ্ছে পুরো ইয়ে করেছে, যে লেখা আছে অ্যাকচুয়ালি।
চলো এবার বুঝা যাচ্ছে কেন আমার এ দিয়ে nail remover, nail paint remover দিয়ে করেছি।
সব নষ্ট করলি পুচকুটার জন্য।
হুম, ওর জন্যই তো সব।
আচ্ছা আর কি কি আছে?
এবার সব সাজানো হবে।
তোর মাকে দেখেছিস তুই? কত সুন্দর সুন্দর ছেলে সাজাচ্ছে তোর জন্য। তুই যখন বড় হবি না, তুই দেখবি এগুলো সব।
ম্যাডাম জি রেডি, শাওয়ার ক্যাপ পরে রেডি, টাওয়াল পরে রেডি।
ইয়ে ইয়ে চলো
তাড়াতাড়ি, মুড মুড যতক্ষণ ভালো আছে ততক্ষণে করতে হবে। ওকে যদি পুরো খালি গায়ে করে দিতে আমার মুড আরো ভালো থাকতো।
হ্যাঁ, মুখটা তো নিচের দিকে নামিয়ে আছে।
হ্যাঁ, কত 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 হবে তো?
চল।
আছো আছো আছো, এ না তোমাকে হাওয়া দেবো, এই দেখো। আরে এই মজা হচ্ছে এটা দিয়ে। কুতুস। হ্যাঁ থাক থাক থাক, তুমি জলদি যাও, জলদি যাও, আমি ধরছি, আমি করে দেবো ওকে। একটু করে সেটিং করবে, একটু করে করে দেবো।
তুই কি জানিস তোর, তুই কি জানিস একদমই টাইম লাগলো না তোর ফটোশুট করতে, জানিস?
না পাকা বুড়ি।
পাকা বুড়ি, তুই ক্যামেরা দেখলি এত সুন্দর সুন্দর পোজ দিয়ে দিস। হ্যাঁ রে, তুই ক্যামেরা দেখলে এত সুন্দর।
এইদিকে একটু দূরে করো,
তুই এত আনন্দে আছিস রে? হ্যাঁ এত আনন্দে আছিস, হ্যাঁ তুই খুব আনন্দে আছিস।
এইদিকে একটু ফাঁকা ফাঁকা করো, এইটা এইটা কাছে কাছে করো, এটা ফাঁকা ফাঁকা করো,
তোর এসব ভাল লাগে না? তোর এসব ফটোশুট হবে ভাল লাগে না?
নিচেরটা নিচেরটা একটু ফাঁকা করো।
হ্যাঁ রে,
হুম হুম,
এক্সপ্রেশন কুইন, আমাদের এক্সপ্রেশন কুইন.
চলো,
বুঝতে হবে না।
ও হাঁপিয়ে গেছে, অনেক হাঁপিয়ে গেছে।
Finally photoshoot complete, বেশিক্ষণ টাইমও লাগেনি।
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল এখন কি করবে, ও তো ওই জন্য ছিল না।
হয়ে গেছে, হয়ে গেছে, চাপা দে, চাপা চাপা দিয়ে চাপা দিয়ে চাপা দিয়ে ফটোশুট কমপ্লিট।
শেষ হয়ে গেল, ওই জন্য তুলে নিল। Photoshoot complete.
ও কিন্তু ভালো স্বাদ দেয় প্রত্যেক মাসে। এবারে চার মাস হবে হলো, এবার পুরো এখনো বারো মাস পর্যন্ত আছে। চলো
তাহলে তোর ফটোশুট কমপ্লিট।
ফাইনালি কমপ্লিট ফটোশুট একদম।
খুশি খুশি, হ্যাপি হ্যাপি
হ্যাঁ, হ্যাপি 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 হ্যাপি।
বলে খুব হ্যাপি।
না এবারে এবারে আমরা প্ল্যান করেছিলাম যে আগের দিন করে নেবো, কারণ দিনের দিন না জন্মদিন এ আর সব ওর ভালো ভালো অকেশনের দিন পড়ে, সরস্বতী পুজো নাহলে পয়লা বৈশাখ। কালকে পয়লা বৈশাখ এমনি নতুন নতুন জামা পরে, নতুন জামা তিন টাওয়াল পরে ফটো টাটা করবো, কোনো প্রো হয়ে যাচ্ছে।
তাই বেশিক্ষণ টাইম লাগলো না কিন্তু, খুব মানে ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে, এত ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে না কোনো ব্যাপার না ওর কাছে।
হুম, কত সুন্দর জোগাড় করে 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 যেতে করে সবার ক্যাপটা কি সুন্দর জোগাড় করছি। এবার চানু চানু করতে হবে তো, ফটো তুললে হবে না, চানুও করতে হবে। চানু হবে
বলে এখন রাতে চান করবো না, ওখানেই যাবে।
ওখানে যাবে, অনেকগুলো জিনিস আছে না, অনেকগুলো জিনিস আছে না।
ও ও ও ওগুলো টানছে, ওগুলো মজা পেয়ে গেছিলো ওখানে।
চলো কমপ্লিট। তোমাদের কেমন লাগলো বলবে।
কি করছিস তোর সাথে মা? হ্যাঁ, তোর মা ফুল মুডে আছে, আজকে ছবি উঠবে, শুধু অনলি পিকচার উঠবে। হ্যাঁ রে, কি রে, খুব খুশি, খুব খুশি,
ও আজ মুড়ে চলে, ও ক্যামেরা অন করে মুড়ে চলে আসে।
খুশিতে কাশি হয়ে যাচ্ছে ভাব।
না না সবে না ও খিলখিলি হাসাটা শিখেছে দুদিন ধরে। প্রথম এই এক সপ্তাহ ধরে কি হচ্ছিল, খিলখিলি হাসতে গিয়ে হেঁচকে তুলে ফেলছিল। তো এখন আজকে দেখছি ভালো করে খিলখিলি হাসে, এক সপ্তাহের মধ্যে ভালোভাবে হাসে, কি ভালো লাগে না শুনতে, হি হি করে।